কমপ্লিট একটা সিকিউর সোসাইটি আমরা কিভাবে গড়তে পারি সেটা নিয়ে আসলে মূলত আজকের এই মতবিনিময় সভা।
আমরা কালকে থেকে আমাদের পুলিশ, থানার পুলিশ এবং আপনাদের সমন্বয়ে আমরা এই জায়গা পরিষ্কার করার জন্য সর্বাত্মক চেষ্টা করব।
এই যে আপনারা বললেন অটোরিকশা চলাচল বন্ধ করার কথা, আমি আজকে যাই, আপনাদের কাউকে পাবো না।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করছি রাজধানীর কদমতলীর পলাশপুর কমিউনিটি সেন্টারে। ইতিমধ্যে এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন অতিরিক্ত পুলিশ কমিশনার ট্রাফিক জনাব খন্দকার নজমুল হাসান পিপিএম ভার। তিনি আজকে কদমতলী থানার সম্মানিত নাগরিকবৃন্দের সাথে মত বিনিময় করবেন। সেই মত বিনিময় কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন। পুলিশের এই কার্যক্রমটাকে কিভাবে দেখছেন?
পুলিশের যে কার্যক্রমটা, আমি এলাকা সচেতন একজন নাগরিক হিসাবে বলবো, খুব সুন্দর একটা কার্যক্রম তারা চালু করছে। তাদের পাশাপাশি যদি আমরা তাদেরকে সহযোগিতা করি, অবশ্যই আমার দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা ফেরত আসবে।
পুলিশের সাথে যদি আমরা সমন্বয় একাত্মভাবে আমরা কাজ করতে পারি, তাহলে আমাদের সমাজে এই দুর্নীতি থাকবে না।
কিশোর গ্যাংকে যারা পালে তারাই হলো বুড়া গ্যাং। কিশোরদেরকে ব্যবহার করে মাদকের ব্যবসা করে সমাজে, এবং এই কারণেই অল্প বয়সের ছেলেপেলেরা উচ্ছৃঙ্খল এবং বেয়াদবের পর্যায়ে পৌঁছে। আর এই নেতৃত্ব দিচ্ছে রাজনৈতিক কিছু ব্যক্তিবর্গ। রাজনৈতিক ছত্রছায়া ছাড়া কখনোই সমাজে কোনো উচ্ছৃঙ্খলতা করার কারো সুযোগ নাই।
এটা খুবই কার্যকর একটা পদক্ষেপ, কারণ জুলাই বিপ্লবের পরে সমস্ত সমাজ ব্যবস্থায় একটা বিশৃঙ্খল অবস্থায় চলে গেছে। যত দুষ্কৃতকারীরা আপনার ওই পতিত সরকারের দোসররা যাই অপকর্ম করতেছে, সব দায়ভার আসতেছে বিএনপির উপর। এই পুলিশ প্রশাসন যদি সমাজ ব্যবস্থা উন্নত করতে চায়, বিএনপি সর্বাত্মক সহযোগিতা করবে।
আমাদের দেশ নায়ক তারেক রহমানের ভাইয়ের নির্দেশ, যেই দলের নাম ভেঙে কোনো কিছু করবে, সাত বৈষম্য আচরণ, জায়গা দখল, চাঁদাবাজি সাথে যারা জড়িত থাকবে তাদের সাথে সাথে বহিষ্কার করা হবে। প্রত্যেকটা এলাকায় যদি কমিটি করে ওঠান বৈঠক করতো, তাহলে আরো সাধারণ জনগণ, মা বোনেরা সহ সবাই এই জিনিসগুলি অনুভব করতো। এই জিনিসগুলি গার্জেনরা, যার যার গার্জেনরা ছেলেপেলেগুলি কন্ট্রোলে রাখতে পারতো।
আমরা এখান থেকে একটা বার্তা দিতে চাই যে কদমতলী থানা যে সমস্ত নাগরিকবৃন্দ আমরা আছি, আমি একজন ছাত্র হিসাবে মনে করি যে এখানে ছাত্রদের সমন্বয়ে যদি এখানে কাজ করা যেতে পারে, এলাকার নাগরিকদের সাথে একটু কানেক্টেড থাকতে পারে পুলিশের, আমাদের পুলিশ সম্পর্কে যে ভীতি ধারণা তৈরি হয়েছিল এতদিন, আশা করি সে ধারণাটা কেটে যাবে।
সত্যিকার অর্থে আমাদের যারা সুনাগরিক আছি, সবার উচিত হবে যে পুলিশ জনতা ভাই ভাই।
আমরা দুষ্কৃতিকারীদের শনাক্ত করি এবং শনাক্ত করে পুলিশ প্রশাসনের কাছে আমরা তাদেরকে সোপর্দ করি। সোপর্দের মাধ্যমে এলাকা যাতে করে এলাকাবাসী যারা নিরীহ সাধারণ পাবলিক যেই জন্য স্বাধীনতা অর্জন করেছে সেই স্বাধীনতা সত্যিকারের সুফল যেন উপভোগ করতে পারে সেই প্রত্যাশা রাখছি।
5ই আগস্টের পূর্বে এদেশে একটা স্বৈরাচারী সরকারের ক্ষমতায় ছিল। তারা প্রশাসন থেকে আরম্ভ করে প্রত্যেকটা এলাকার অলিগলি পর্যন্ত তাদের একটা সন্ত্রাসী কায়েম রাজত্ব কায়েম করেছিল, যার জন্য আজকে এই মত বিনিময় সভাটা প্রয়োজন ছিল। আমরা আশা করব এই নাগরিক বৃন্দের সমন্বয়ে আজকের মত বিনিময় সভায় আমরা প্রশাসনের সার্বিকভাবে ঢেলে সাজাবে এবং জনগণের পাশে দাঁড়াবে এ প্রত্যাশা করি।
আজকের এই মত বিনিময় সভায় আমাদেরকে একটা মাইলফলক হিসাবে কাজ করবে। এই জন্য যেহেতু আমাদের প্রশাসন এবং আমাদের বিভিন্ন দল বিএনপি এবং জামাত এবং অন্যান্য দল সহ আজকে আমরা আমাদের মনের কথাগুলি বলতে পারবো এবং সমস্যাগুলি উত্থাপন করতে পারবো এবং আমরা সমাধানের একটা পথ বের করবো ইনশাআল্লাহ। এবং দেশ স্বাধীন হয়েছিল আমরা এই মিলেমিশে থাকার জন্যই এবং চাঁদাবাজ সব কিছু বন্ধ করার জন্য কিন্তু আজকে আমাদের একত্রিত হওয়া এবং কিছু কিছু দুষ্কৃতী লোকেরা এখনো ময়দানে সজাগ হয়ে গেছে তারা চাঁদাবাজি করার জন্য। আমরা আজকে এখান থেকে সিদ্ধান্ত নিয়ে যাব আমরা এই Bangladesh কে তথা কদমতলী থানাকে আমরা চাঁদাবাজ মুক্ত করবো ইনশাআল্লাহ।
নিট অ্যান্ড ক্লিন Bangladesh গড়ার লক্ষ্যে আমরা চাঁদাবাজ মুক্ত সমাজ চাই, আমরা ফেসিবাদী শক্তি চাই না, আমরা দখলমুক্ত সমাজ চাই। যারা দখলদার চাঁদাবাজ এই ঘটনাগুলো যারা করে যাচ্ছে তাদেরকে আমরা প্রতিহত করব, এই অঙ্গীকার ব্যক্ত করে আমরা এখানে আমাদের সব সমস্যা তুলে ধরবো ইনশাআল্লাহ।
আমাদের কাজের কতটুকু উন্নতি করার কোন কোন জায়গা আছে, ক্ষেত্র আছে সেগুলি শুনব এবং পারস্পরিকভাবে আমরা সার্বিক পুলিশিং কার্যক্রমে আপনাদের সম্মানিত নাগরিকগণের যে অংশগ্রহণ এবং এর মাধ্যমে একটা কমপ্লিট একটা সিকিউর সোসাইটি আমরা কিভাবে গড়তে পারি সেটা নিয়ে আসলে মূলত আজকের এই মতবিনিময় সভা।
ট্রাফিক ছোট্ট কথায় সবাই এখানে শিক্ষিত, তিনটা জিনিসের উপরে কাজ করে। একটা হচ্ছে ট্রাফিক এডুকেশন, দুই নম্বর হচ্ছে ট্রাফিক ইঞ্জিনিয়ারিং, তিন নম্বর হচ্ছে আইন প্রয়োগ করা। অর্থাৎ আমরা তৃতীয়টা করি, শুধু আইন প্রয়োগ করি। এডুকেশনটা হচ্ছে আমরা সবাই যেন ট্রাফিকের রুলস রেগুলেশন মানি, বিভিন্ন road sign, zebra crossing, flyover এইগুলো সবাই যেন মানি।
আমরা কি সবাই মানি? আমি ব্যক্তিগতভাবে মনে করি সমাজের সবাই যদি ভালো হতো, দুর্নীতিমুক্ত হতো। এখানে অনেকেই কিন্তু বলে গেছেন চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক, ট্রাফিকের সমস্যা, রাস্তা দখল করে থাকে, তিন লেনে গাড়ি থাকে, জুরাইনে আপনাদের একটু জায়গা আসতে 2 ঘন্টা লাগে, হর্ন ডিস্টার্ব করে, ধোলাইপাড় দুনিয়ার যে ট্রাফিক নাই, অনেক কথা বলেছেন। আমি সবগুলো পয়েন্ট করেছি। আমি আশ্বাস দিচ্ছি, আমরা কতটুকু পারবো জানি না, আমরা কালকে থেকে আমাদের পুলিশ, থানার পুলিশ এবং আপনাদের সমন্বয়ে আমরা এই জায়গা পরিষ্কার করার জন্য সর্বাত্মক চেষ্টা করব।
এলাকার বিভিন্ন সমস্যাগুলো আমরা শুনেছি। মোটা দাগে আমি যে নোট নিয়েছি, আমি যদি মিস না করি অনেকগুলো পয়েন্টে কভার করছি। জুরাইন রেলগেটের হকার মুক্ত করা, কিশোর গ্যাংয়ের সমস্যা, মাদক ব্যবসায়ের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, ওয়ার্ড ভিত্তিক ভালো মানুষ দিয়ে কমিটি করা, নাগরিক কমিটি। অপরাধী চক্র এখনো ধরা পড়ে নাই, অনেক অপরাধী চক্রের সদস্য এখনো রয়ে গেছে। সন্ধ্যার পরে মহল্লার মধ্যে ট্রাক ঢুকে যায়, অনেক অপরাধীকে ধরা পড়ায়, ধরা পড়ার পর কয়েকদিনের মধ্যে জামিন পেয়ে যায়। এই তো এক নম্বর কথাই বলেছেন যানজটের সমস্যা। দুই নম্বরে হলো অপরাধ, মাদক ব্যবসায়ী, কিশোরগঞ্জ। এই চারটা শ্রেণীতে আমরা বিভক্ত করতে পারি। যানজট সম্পর্কে আমাদের এই যুগ্ম পুলিশ কমিশনার মহোদয় বলেছেন, যানজট আসলে Dhaka শহরের একটা নিত্য নৈমিত্তিক একটা সমস্যা। Bangladesh এ প্রতি বছর এই যানজটের কারণে প্রায় 36,000 কোটি টাকার অপচয় হয়। এছাড়াও এই যানজটের কারণে যখনই যানজটে পড়ি, আমার ভালো লাগুক বা না লাগুক, আপনার পিসের জন্য আপনাকে হর্ন দিতেই থাকবে, ওয়ার্নিং দিতেই থাকবে, তাই না? বাট নাগরিক হিসাবে এই কাজটা আমাদের মোটেই করা কাম্য নয়। আপনারা এখানে যারা আছেন প্রত্যেকের মোটরসাইকেল আছে। আপনি দেখেন না আজকে সারাদিন আপনি মোটর যত কষ্টই হোক আপনি হর্ন বাজাবেন না। এতে দেখা যায় যে আপনি নিজে কানে ভালো শুনবেন এবং আপনার আশেপাশে যারা আছে তারাও ভালো থাকবে। আমি প্রায়শ দেখি শুধুমাত্র গাড়ি ঘোড়া না, আমরা যারা অ্যাম্বুলেন্স জরুরি যে সেবা দিয়ে থাকে রোগীদের, কারণে অকারণে সাইরেন বাজায়। তো আমি প্রায় ওনাদের আটকিয়ে দেখা যায় রাস্তা যদি ভালো থাকে তাও সাইরেন বাজায়, রাস্তা যদি পুরোপুরি বন্ধ থাকে তাও বাজায়। কিন্তু এটা তো জরুরি ভিত্তিতে প্রয়োজনে বাজানোর কথা। সেই বাজানোর কারণে কি হয়, যে রুগীটা থাকে উনিও কিন্তু সমস্যা পড়ে, আর বাকি যারা আছে সবাইকে আপনার প্রচণ্ড রকমের সমস্যায় ফেলেন। তবে অনুরোধ করব, আমরা এখানে যে কয়জন আছি সেই কয়জন আজকে থেকে এই শিক্ষা নিব, আমরা কোনো ধরনের শব্দ দূষণের জন্য অযথা হর্ন বাজাবো না।
2 নম্বর কথা যেটা বলেছেন, এই রায়েরবাগ অত্যন্ত গণবসতিপূর্ণ এলাকায়, কদমতলী পুরো এরিয়াটাই। আপনি কি একবারও চিন্তা করেছেন যে আপনারা বড় বড় অট্টালিকা বানান, সুন্দর সুন্দর বাড়ি বানিয়েছেন, আপনার বাড়ির সামনে রাস্তাটা কেমন? এই রাস্তাটা শুধু শুধু কি রাষ্ট্রের কাজ, সরকারের কাজ? সরকার কারা? আমি, আপনি, সবাই মিলে সরকার। আমরা যদি সবাই সবার নাগরিক দায়িত্বটা পালন করতাম, আমি যদি 5 ফিট জায়গা ছেড়ে দিতাম, আমার হয়তো 3.5 কাটার জায়গায় 3 কাটা থাকতো, কিন্তু আমার এই 3 কাটার মূল্য 3 গুণ হতো। যেহেতু আমরা প্রচণ্ড রকমের আত্মকেন্দ্রিক, সেই জন্য আমরা সবসময় সুবিধা বঞ্চিত। এই যে আপনারা বললেন অটোরিকশা চলাচল বন্ধ করার কথা, আমি আজকে যাই, আপনাদের কাউকে পাবো না। অটোরিকশা আমি তো ধরতে যাই, আপনি তখন আপনার সবচেয়ে বেশি প্রতিরোধ পাই আমরা যাত্রীদের কাছ থেকে, যাত্রী কারা? আপনি, আমি, সবাই মিলে। এবং বলে যে এটা আরামের ইয়া, আপনার রিক্সা তুলে এই বন্ধ করে দিবেন, মানুষ যাবে কি করে? পৃথিবীর একমাত্র মনে হয় এই Bangladesh এবং ইন্ডিয়া ছাড়া আমি পৃথিবীর কোথাও রিক্সা দেখিনি। আমি 2-4টা দেশ ঘুরেছি, আপনারাও ঘুরেছেন, আপনারা অনেক ধনী দেশে গিয়েছেন। আমি এই 3.5 বছর জাতিসংঘ মিশনে কাজ করেছি এবং আফ্রিকার সবচেয়ে গরিব দেশগুলোতে কাজ করেছি। আমি ওই যে মালিতে কাজ করেছি, এই আইভরি কোস্টে কাজ করেছি, আমি সুদানে কাজ করেছি। দেশগুলো কিন্তু আমাদের থেকে উন্নত না, কিন্তু সেখানে কোথাও একটা একটা রিক্সা না, রিক্সা তো নাই, আইন ভঙ্গ করে এটা চিন্তাই করতে পারে না।